চুল দেখে কারোর কান্না করার দরকার নাই। সো মোস্ট welcome to আমাদের একটা লাঞ্চ ব্লগে। সো আমাদের বাসায় মেহমান আসছে দিদি। এন্ড আজকে লাঞ্চের মধ্যে আছে এই যে জাম্বুরা লাকসু হবে, এটাও লাকসু হবে, এটা হচ্ছে মূলা আর টমেটো, এটা তোজা হবে, বরবটি সেদ্ধ, অ্যান্ড হচ্ছে তেলাপিয়া মাছ খোলা, ডিম ভাজি, উফ, আর এটা হচ্ছে পেঁপে লাকসু।
এই লাউগুলো দেখাও।
সেই বিবি লাকসু করতেছে। এই যে আমরা খাওয়ার জন্য we are ready.
এটা হচ্ছে মূলা দিয়ে টমেটো।
মূলা দিয়ে টমেটো স্পেশাল।
রোজ বেশি না।
ওর জাম্বুরা আছে এখানে বাকি। আমার চুল দেখে শখ হওয়ার কিছু নাই, পুরা হিজড়া হয়ে গেছি। I am sorry for using that word. Basically yeah, চুল কেটে ফেলছি, তবে ছেলেদের কাট না, আবার চুল লম্বা রাখবো তাই খাওয়া যাক। ফার্স্টে নিব হচ্ছে এখান থেকে একটু বরবটি সেদ্ধ আর একটু লাকসু দাও তো দি। এটা হচ্ছে মূলা লাকসু টমেটো দিয়ে, আর এটা পেঁপে লাকসু। আমি একদম লাকসু দিয়ে শুরু করি, জাম্বুরা লাকসু, যেটা আমার মোস্ট ফেভারিট, যেটা একদম ইয়া জুমের মরিচ দিয়ে করা, লাল মরিচ নাই আমাদের। সো হুম সে ঝাল পেঁপে লাকসু। সময় বেশি ভিডিও করতে নাই, সো খাচ্ছিলাম এতক্ষণ। এখন পাতে চলে আসছে তেলাপিয়া মাছের হলা, এটা খাওয়া যাক। পুকুরের তেলাপিয়া মাছ তো তেমন একটা স্বাদ না, তবে মোটামুটি খাই।